ভাই সব সে মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোনো কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে চিনবে না বা তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরস্তার আনাগোনা সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মগজ গলে গলে পড়তে থাকবে পিপাসার যন্ত্রণা জিব্বাটার ঝুলে কুকুরের মতো করে নামস্থল পর্যন্ত ঝুলে পড়বে কে উপকার করবে কেউ জিজ্ঞাবে অনেক লোক আছে পীরের কাছে মুড়ি ধর আর মনে করে পিরসার পরে কেমতে সুপারিশ করবে অসম্ভব

আল্লাহর খুলিল কেমতের দিন বলবেন আল্লাহ আয় আল্লাহ আমার বাপের কাছে আমার একটা ওয়াদা ছিল আমি সুপারিশ করবো তার জন্য তুমি দয়া করে আমার বাপকে যার নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তালা বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হল না কথা বুঝতেছেন না বুঝতেছেন না ইব্রাহিম আলাইসালাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে ইব্রাহিম আলাইসালাম দিনে যদি তার বাপের জন্য সুপারিশ করিয়া যদি ব্যক্ত হন আপনি পিশাব কোনখানে লাগবে চিন্তা করেন নবী প্রশ্ন করা হয়েছে রাসুল আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে কত কি শুনেন নাকি আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমি আমার আব্বা আম্মার কুলি দুকারে আসব না তাহলে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারা নাজার দেবে তার পায়ে সুমা খাবেন এই পায়ে হাত দিয়ে বুঝি বেশি করা বন্ধ টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পদে পরিচালিত করছে অনেক পীর আছেন এমন

ভাই সব কেমতের দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে হে কোরআন শরীফ আল্লাহা করেছেন রক্ত করেছে পীর ধরো দুনিয়ার যত মুবাশীর পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন কোন মুবাশীর বলেন নাই অবতাকু ইলাই হিল মানে হলো পীর ধরো

মৃত্যু প্রায় জাতিকে প্রাণ দিয়ে দিলেন অন্ধজাতিকে জাতিকে মান করে দিলেন জড় পদার্থগুলিকে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ বানায় দিলেন কি করে এটা হলো কবি হালি বলেছেন উত্তর হেরাসেন सुय कौम आया उतर कर गार से कौ